আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব এনআইডি কার্ড হারিয়ে গেলে কিভাবে আমরা অনলাইন থেকে এনআইডি কার্ড সংগ্রহ করব এবং যাদের নর্মাল এনআইডি কার্ড রয়েছে সেই নর্মাল এনআইডি কার্ড থেকে কিভাবে স্মার্ট এনআইডি কার্ডটি অর্ডার করবেন এবং কিভাবে স্মার্ট এনআইডি কার্ড পাবেন সেটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। এজন্য আমরা মোবাইল অথবা কম্পিউটার ব্যবহার করে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করব এনআইডি সার্ভিস। এনআইডি সার্ভিস লিখে সার্চ করে যে ওয়েবসাইটটি পাবো সেটিতে চলে আসবো এবং রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে আমাদের পুরাতন যে এনআইডি কার্ডটি রয়েছে সেই নাম্বারটি এবং জন্ম তারিখটি এখানে প্রবেশ করাবো এবং নিচে যে ক্যাপচাটি রয়েছে ক্যাপচাটি টাইপ করে সাবমিট বাটনে ক্লিক করে দিব। এরপরে বর্তমান এবং স্থায়ী ঠিকানাগুলো আমরা এনআইডি কার্ড অনুযায়ী এবং আমাদের ঠিকানা অনুযায়ী আমরা সিলেক্ট করে দিব। পরবর্তী অপশনে আমাদের একটি নাম্বার দিতে হবে। এখানে একটি নাম্বার পূর্বে থেকেই ছিল, যদি এই নাম্বারটি থাকে তাহলে বার্তা পাঠানোর অংশে ক্লিক করব অথবা এখানে মোবাইল নাম্বারটি পরিবর্তন করে আমরা বার্তা পাঠানোর অংশে একটি ক্লিক করে দিব। আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারে একটি ওটিপি চলে আসবে। আমরা ওটিপিটি এখানে প্রবেশ করে বহাল যে বাটনটি রয়েছে এখানে আমরা একটি ক্লিক করে দিব। এরপর আমরা কিউআর কোডটি ওপেন করব। এনআইডি ওয়ালেট নামে একটি মোবাইল অ্যাপস রয়েছে, এই মোবাইল অ্যাপসটি ফোনে ইনস্টল করব এবং কিউআর কোডটি স্ক্যান করে তারপর আমাদের ফেসটি স্ক্যান করতে হবে। তো ফেস স্ক্যান করার জন্য আমাদের এই সফটওয়্যারটি অবশ্যই লাগবে। যদি মোবাইলের মাধ্যমে আমরা পুরো কাজ করে থাকি তাহলে ক্লিক করলেই আমরা ইনডাইরেক্টলি প্লে স্টোরে চলে যাব এবং সেখান থেকে এনআইডি ওয়ালেট নামে সফটওয়্যারটি ডাউনলোড করে আমাদের ফেসটাকে স্ক্যান করতে হবে। আমাদের ফেসটি সঠিকভাবে স্ক্যান হয়ে গেলে আমরা প্রোফাইলে প্রবেশ করব। আমরা পাসওয়ার্ড দিতে পারি, এখন দিব না আমরা পাসওয়ার্ড। এখানে বিস্তারিত আমরা দেখতে পারি। এখানে প্রোফাইল থেকে আমরা এডিট বাটনে ক্লিক করে এডিট করতে পারি। এখানে নির্দেশনাগুলো দেওয়া রয়েছে। এজন্য আমাদের এনআইডি নাম্বার ব্যবহার করে একটি পেমেন্ট দিতে হবে যে কোনো মাধ্যমে। পেমেন্ট দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে মুদ্রণের ধরনটি সিলেক্ট করে দিব। এখানে মুদ্রণের ধরন যেহেতু আমরা পূর্ণ মুদ্রণ করব সেহেতু এখানে ধরনটি আমাদের সিলেক্ট করে দিতে হবে। যদি আপনার এনআইডিটি হারিয়ে যেয়ে থাকে তাহলে এখানের একটি থানার জিডি নম্বর এবং জিডির যে কাগজপাতি সেগুলো কিন্তু লাগবে। আমরা এনআইডি নাম্বার ব্যবহার করে পেমেন্টটি দিলে এখানে ডিপোজিটটি শো করবে। ডিপোজিট হয়ে গেলে আমরা যে আবেদন করতে চাই, আমরা এনআইডি উত্তোলনের জন্য আবেদন করতে চাই, সেটি কিন্তু কনফার্ম হয়ে যাবে। এখানে যে বিতরণের ধরনটি রয়েছে এখানে আমরা স্মার্ট অথবা রেগুলার সিলেক্ট করে দিতে পারি। যাদের রেগুলার এনআইডি কার্ড লাগবে, অর্থাৎ অনলাইনে যে আমরা নর্মাল এনআইডি কার্ড ব্যবহার করি সেটি যদি লাগে তাহলে রেগুলার, আর যদি স্মার্ট এনআইডি কার্ড লাগে তাহলে আমরা স্মার্ট এনআইডি কার্ড নাম্বারটি সিলেক্ট করে দিব। বিকাশের মাধ্যমে পেমেন্ট দেওয়ার পর এখানে এই অপশনগুলো সিলেক্টের মাধ্যমে আমরা কিন্তু কিছুদিনের মধ্যে এনআইডি কার্ডটি পেতে পারি।